হাঁটু ব্যথা রোগীদের সাধারণত কি কি নিয়ম মেনে চলা উচিত?
আমরা আসলে অনেক রোগীকে আসলে বলি যে আপনি নিচে হাঁটু ভাঁজ করে বসবেন না, সিঁড়ি দিয়ে যত উঠানামা কম করবেন। অনেকেরই আমরা বলি
ভারী কিছু তুলবেন, পুরোপুরি বসে
নিচে বসে কাজ করবেন না। আসলে এইটা আমরা আর্লি স্টেজে কিন্তু বলা উচিত না। আর্লি স্টেজে যখন বলা উচিত না, রোগীর আর্লি বয়সে সে সব কিছুই করবে। কি করতে হবে? তার ওজনটা কমাতে হবে, হাঁটুর উপরে যেন তার প্রেশারটা না বেশি হয়, তার মাসেলটা বিল্ড আপ করতে হবে। সেই মাসেল যদি বিল্ড আপ থাকে, তার ওজন যদি কম থাকে, সে সব কিছুই করবে। বাট যাদের একদম অ্যাডভান্স হয়ে গেছে, একদম অনেক বেশি হয়ে গেছে, এখন আসলে ওই এক্সারসাইজ বা ওগুলা করে ওজন কমিয়ে কোনো কিছুতেই লাভ হচ্ছে না, তখন আমরা আসলে বলি যে একদম ফুল স্কোয়াট করে নিচে বসতে না করি, because ওইটা বসলে তার ব্যথাটা আসলে অনেক বেশি বেড়ে যায়।
বাড়বে। হ্যাঁ।
হাঁটুটা যখন একদম ভাঁজ হয়ে যায় তখন প্রেশারটা আরও বেশি পড়ে। বাট আর্লি স্টেজে সে সব করবে, সে লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে সবই করবে, তাহলে থ্রু আউট the life সে ভালো থাকবে।